ভালো না খারাপ বরং ধর্ষণের সেঞ্চুরি যারা করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি করে উদযাপন করেছে তাকে আইনের আওতায় না হয় নাই খুন খারাপি করে দিনের বেলায় প্রকাশ্য ঘুরে বেড়িয়েছে অস্ত্র উঁচিয়ে প্রকাশ্য ঘুরে বেড়িয়েছে মানুষকে লাঞ্ছিত করেছে বঞ্চিত করেছে অপমানিত করেছে অপদস্থ করেছে তাদেরকে কাইনের আওতায় আর যদি আনা হয়েছে আইনের ফক ফকর দিয়ে তাদেরকে পার করে দেওয়া হয়েছে বলেন ঠিক কেনা সম্মানিত ভাইরা তো উনি বললেন আমি জেল হজ কারণ আমি দেখলাম যে এখানে সবাই মোটামুটি আল্লাহওয়ালা শুধু আমি খারাপ তো আমি চিন্তা করলাম আল্লাহওয়ালাদের সাথে যেহেতু কবুল করেছে সুতরাং এখান থেকে বের হব আর খারাপ কাজ করব না তাই আমি চায়ের দোকান দিয়েছি গাঞ্জার ব্যবসার করি নে এখন আমার কাছ থেকে যারা গাঞ্জার কাস্টমার যারা গাঞ্জা কিনতো ওরা আমার দোকানে এসে উপহাস করে ডাকে তুই তো হাজি সাহেব হয়ে গেছিস তো আলহাজ সেই বলতে বলতে এখন আলহাজের চায়ের দোকান হয়ে গেছে আমি আসলে আলহাজ না আমি হলাম জেল কি হজ ওগো আমার ভাইরা এমন একটা অবস্থা হয়েছিল সেই অবস্থা থেকে যদি পরিত্রাণ পেতে হয় এই জমিনে আল্লাহর অনুশাসনের দরকার আছে না নাই বিএনপি বলেন জামাত বলেন আওয়ামী লীগ বলেন জাসদ বলেন বাসদ বলেন হেফাজত বলেন যারা এই ক্ষমতায় আসবে তারা যদি আল্লাহর অনুশাসন কায়েম করে দিতে চায় আর আল্লাহর অনুশাসন যদি কায়েম করে দেয় তাইলে এই দেশে শান্তির অভাব আর হবে অনেক জায়গায় গেলে হুজুর আমাদেরকে বলে আমার বিএনপির ভাইয়ারা মাঝে মাঝে ডেকে হুজুর ষোলোটা বছর সতেরো বছর একসাথে আন্দোলন করলাম একই সাথে মিছিলে রাজপথে এখন যখন মাহফিল হয় সবাইকে বলেন ইসলামের পক্ষে কারা কারা হাতুস করেন হুজুর মনে করেন আমরা বুঝি না ইসলাম বলেন আর মনে মনে থাকে জামাত ইসলাম সহ্য না করে পারা যায় কয় ইসলাম বলেন আর মনে মনে থাকে জামাত ইসলাম ওদেরকে ইসলামের জন্য হাত তুললেন ওরা তো সব ভোট দেবে জামাত ইসলামে তাহলে আমরা বিএনপিরা কনে যাব আমি বলি ভাই বোঝেন নাই বোঝেন নাই আমি স্পষ্ট করে বলে দিই যদি এই বাংলার জমিনে আওয়ামী লীগ ইসলাম কায়েম করে দিতে চায় তাইলে সেই আওয়ামী লীগ করতে আমাদের কোন আপত্তি আছে নাকি যদি কোন বিএনপি বা আমাদের বিএনপির ভায়েরা বিএনপির নেতা কর্মীরা যদি বলে বাংলার জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে দেব আজকে তারেক জিয়া বলেছে আমরা যদি ক্ষমতায় বেকারদের ভাতার ব্যবস্থা করে দেব। বেকার যারা তারা মাসে মাসে ভাতা পাবে তাইলে ওরা কি আর কাজ করবে করুক আর না করুক ভাতা দেয় দিক তাই খেয়ে অন্তত গাঞ্জা কিনলু কিনুক অন্তত তার টাকা পাক কথা কয় না অসুবিধা নাই এটা স্বপ্ন দেখানো ভালো বেকারদের চাকরি দেওয়া দরকার কাজ দেয়া দরকার এটার জন্য যদি তারেক চিন্তা করে ওয়েলকাম যদি ভাতা দিতে চায় বেকারদের তাও ওয়েলকাম কিছু ভালো কিছু হোক আমরা যেটা বলতে চাই যদি বাংলার জামিনে বিএনপি আল্লাহর অনুশাসন কায়েম করে তাইলে বিএনপির পক্ষে থাকার দরকার আছে না নাই কিন্তু বাংলার জামিনে যদি জামাত ইসলাম হেফাজতে ইসলাম চর্মা নাই তারা যদি ইসলামের বিরুদ্ধে চলে যায় আল্লাহ তার রসুলের বিরুদ্ধে দল করে বিরুদ্ধে কথা বলে এমন ইসলামী দল কি করা যাবে জামাতের আমির যদি ইসলামের বিরুদ্ধে চলে যায় জামাত ইসলাম বিয়ে হেফাজত চর্ম নাই ইসলামের কথা যারা বলে বেড়ায় তারাও যদি ইসলামের বাইরে কথা বলে তাইলে তাদের বিরুদ্ধে রাজপথের নাম আমরা রাজি আছি না নাই ওগো আমার ভাইয়ারা আল্লাহ নবী এমন একটা সমাজ এনে দিলেন কোরআনের আলোকে কোরআনের আদলে আমার একটা সমাজ আনলেন যেই সমাজে বঞ্চিতরা অধিকার ফিরে পেল যেই সমাজে নারীরা তাদের সম্মান ফিরে পেল যেই সমাজে দাসীরা দাসেরা তারা তাদের ইজ্জত তাদের অধিকার ফিরে পেল যেই সমাজে ধর্ষণ ধর্ষণ করলে শাস্তি পেত যে না করলে শাস্তি দেওয়া হতো মা মা তার সন্তানের সাথে কেমন আচরণ করবে সন্তান তার মায়ের সাথে কেমন আচরণ করবে বাড়ির মালিক তার কর্মচারীর সাথে কেমন আচরণ করবে কর্মচারী তার মালিকের সাথে কেমন আচরণ করবে সব সুন্দর করে দেখিয়ে দিলেন শিখিয়ে দিলেন এমন একটা সমাজ গড়ে দিলেন ওমর জামানা দুইজন যুবক একজন যুবককে ধরে নিয়ে এসেছে এসে বললো ওমর আমাদের এই এই যে যুবকটারা ধরে নিয়েছি সে আমাদের বাবাকে হত্যা করেছে আমরা বিচার চাই ওমর রাদিয়াল্লাহু তাআলা عنہ বললেন ঠিক আছে ওই যুবককে বিচারের কাট গড়ায় দাঁড় করানো হল বাকি দুইজন যুবক দাঁড়ালো অপর পাশে বলল ও যুবক তো বলো তোমাদের অভিযোগ কি ওই দুইজন যুবক বলল ওই যে যুবকটা সে আমাদের পিতাকে হত্যা করেছে পাথর নিক্ষেপ করে মেরে ফেলেছে আমরা এর বিচার চাই ওই যুবককে জিজ্ঞাসা করা হলো যারা তারা যে অভিযোগ করেছে কথা সত্য না মিথ্যা বলল সত্য আসলে কি হত্যা করেছ বলল গোমর আমি মিথ্যা বলব না আসলেই হত্যা করেছি তবে হত্যা করা আমার উদ্দেশ্য ছিল না আমার একটা উঠোনার খেতে যে ওনার বাগান নষ্ট করেছে অথবা খামারের ফসল নষ্ট করেছে এই কারণে পাথর নিক্ষেপ করেছে আমার উটের চোখে লেগেছে উটটা ছটফট করছে এটা দেখে আমি একটা পাথর নিয়ে ওনার বাবার দিকে মেরে দিয়েছি এই পাথরের আঘাতে তার বাবাও মারা গিয়েছে আমার উদ্দেশ্য ছিল না মেরে ফেলা কিন্তু যেহেতু সে খুন হয়ে গেছে যেহেতু তাকে হত্যা করা হয়ে গেছে সুতরাং আমি অপরাধী দুইজন যুবককে জিজ্ঞাসা করলেন তোমরা কি চাও রক্তপণ যদি চাও রক্তের দাম দিবে যদি ক্ষমা করে ক্ষমা করে দিতে পারো এখতিয়ার আছে আর যদি শাস্তি চাও হত্যার বদলে হত্যা কি শাস কায়েম করা হবে দুইজন যুবক বলল আমার বাবার হত্যার বদলে আমরা হত্যা চাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ওগো যুবক যে তুমি নিজেই অপরাধ স্বীকার করেছ সুতরাং তোমাকে কতল করা ছাড়া আর কোন আর কোন আমাদের হাতে নাই আর কোনো ব্যবস্থাও নাই তোমার শেষ ইচ্ছা কি তোমার আকাঙ্ক্ষা কি তুমি কি চাও আমাদের কাছে ব্যক্ত করতে পারো ওই যুবক বললো অগোম একটু সুযোগ চাই আমি বাড়িতে যাব আমার এতটুকু সময় দিতে হবে তারপরে আমি চলে আসব। আমি বাড়িতে যাব। আমার একটু সময় দিতে হবে একটা ঘন্টা পাঁচটা ঘন্টা অথবা একদিন একটা সময় নিলেন বলল ঠিক আছে তোমার সময় দেয়া হবে কিন্তু দাবি হলো যদি তুমি এখানে কোনো একজন জামিনদার দিয়ে যেতে পারো কি দিয়ে যেতে পারো জামিনদার দরকার আছে না নাই আছে না আমার মক্তার আছে না আমার ব্যারিস্টার হ্যাঁ সেই বিচার কি জন্য বলে রোজা ময়দানেতে তিনি আমায় করবেন পার আমি পাপি তিনি জামিনদার আমি পাপি তিনি জামিনদার আছে না একটা গান জামিনদার আমাদের জামিনদার কে কয় আল্লাহ জোরে কন্ত কে মানে কেউ জানে কেউ জানে না সফায়াতকারী কে কয় আল্লাহ সাফিয়াইনা মাওলানা মুহাম্মদ সব পুরি সব খায় কি বলবো মুসলমান দুঃখের কথা মাঝে মাঝে মনে হয় ওয়াজ মাছ সাইডিতে ভিক্ষে করি খায় উনি ওই যে মিশরের ডিগ্রি করা আমার আমার দুর্বলতা তো বললেই দিচ্ছি আমার প্রশ্ন করি দাঁত ভাঙা প্রশ্ন করেন না উত্তর না দিতে পারলি তখন মান সম্মান জীবন যদ্দুর আছে